এবার বিরাট কোহলির ব্যাট উপহার পেলেন সাকিব। ভিরাট কোহলি সাকিব আল হাসানের শত্রু বন্ধু খবরাখবর বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। তো দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে bangladesh এর বড় পোস্টার বয় সাকিব, অন্যদিকে ভারতের বিরাট কোহলিও কম যান না। এই দুজনের মন মতো কিছু না হলে কি যে করতে পারেন তা মাঠেই দেখা যায়। আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব আল হাসান এবং বিরাট কোহলি বেশ বহুবার সামনে সামনে দেখা হয়েছে, কখনো বন্ধু চরিত্রে আবার কখনো খলনায়ক চরিত্রে দেখা যায়। ভারত bangladesh মানে সাকিব আল হাসান এবং বিরাট কোহলি। আজ ভারতের বিপক্ষে সাকিবের শেষ টেস্ট ম্যাচটি খেলেই ফেললেন এবং আন্তর্জাতিক টেস্টে বিরাটের সাথে শেষ দেখা। আর তাই সাকিবকে সম্মান করে নিজের সবচেয়ে পছন্দের ব্যাটটি উপহার দিলেন বিরাট। খেলা শেষ হলে পুরস্কার বিতরণীর সময় বিরাট কোহলিকে দেখা যায় ব্যাট হাতে কাউকে খুঁজছেন। বিরাট তখন দৌড়ে এসে সাকিবের হাত ধরে তার হাতে তুলে দেন তার সবচেয়ে প্রিয় ব্যাটটি। সাকিব কিছু বুঝে ওঠার আগে বিরাট কোহলি বলল, বন্ধু সাকিব, আমাদের মাঝে এর আগে শত্রু বন্ধুর খেলা অনেক হয়েছে, আর তাই সব ভুলে গিয়ে তোমাকে আমার সবচেয়ে সেরা উপহারটি দিলাম। তো দর্শক, বিরাট কোহলির এমন আচরণ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।